এক রিক্সাওয়ালা মামা আমার কাছে আসছিল, আসার পরে বলতেছে মামা একটা পান দাও। আমি বললাম কত, কয় টাকাটা দেবো? আপনাদেরকে বলি ফেনী যারা রাত্রেবেলা ঘুমাইছে কোটিপতি হিসাবে, সকালবেলা উঠে তারা খাওয়া লাগছে কি রিলিফের তান খাওয়া লাগছে। শনিবার একটু বেচা কিনা এমনিতেই কম হয়, তবুও বসে আছি, চকলেট খাইতেছি। কিছুক্ষণ আগে একটা চকলেট খাইলাম, চকলেটটা খাওয়ার পরে মিষ্টি না তিতা আমি এটাও বাসা থেকে বেরোয়ার পরে দেখতেছি যে কি সুপারি নাই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে হচ্ছে সাত তারিখ শনিবার। তো আজকে অনেক লেট করে ভিডিও স্টার্ট করছি। তো আজকে এখন বর্তমানে ছাদে আছি। ছাদে আসার কারণটা হচ্ছে যে কি, এই যে জামা কাপড়গুলো কালকে দিয়েছি, ওগুলা কালকে দিয়েছি, এই দুটো দিয়েছি হচ্ছে আপনার আজকে গোসল করে মাত্র আসছে, এগুলো ছাদে রোদ্রে দিয়েছি। আর এগুলো এখন নিয়ে যাব, ওই পাশে কিছু আছে এগুলো নিয়ে যাব। তো এখন ব্যবসাতে চলে যাবো, ভাত খাবো। খালা কি রান্না করছে সেটা দেখবো, দেখে আমি দ্রুত ব্যবসা নিয়ে বেরিয়ে যেতে হবে। তো খালা আজকে রান্না করছে কি দেখেন, এই যে মুরগি রান্না করছে, আর ওই পাশে ভাত আছে, ভাত নেব। তো এখন খাওয়া দাওয়ার খাইয়ে নেবো খুব দ্রুত, কারণ দোকানে যেতে হবে। আর বলেন না, সুপারি রেখে চলে গেছিলাম, এই যে সুপারিগুলো এখানে রেখে চলে গেছি, এই জন্য আবার আসতে হলো আর কি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার খেলাম, খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাইছিলাম, এর জন্য লেট হয়ে গেছে। তবুও বাইরে এসেছি দোকান নিয়ে। বাসা থেকে বেরোয়ার পরে দেখতেছি যে কি সুপারি নাই, তো পরে লাস্টে সুপারিটা আনলাম, আনার পরে তারপর আবার বের হলাম, বের হওয়ার পরে আবার দেখতেছি যে কি ওয়ান টাইম গ্লাস নাই, তারপর দিয়ে হচ্ছে লেবু নাই, আদা নাই, পরে এগুলো আইনা তারপর আবার দোকান নিয়ে বের হয়েছি। তো আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ পড়ছি। শনিবার একটু বেচা কিনা এমনিতেই কম হয়, তবুও বসে আছি। বেচা কিনা বেশি হয়নি, মাত্র দুইশো টাকার মতো বিক্রি করছি। দেখা যাক আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কি করে। কিন্তু এই জন্য আজকে লেট করে আসছি, বিকালবেলা একটু ঘুমাইছি, কারণ ঘুমানো প্রয়োজন। যদি ঘুম না গেলে শরীরটা ভালো থাকবে না। কারণ শনিবার দিন বেচা কিনা কম হয়, ভাবলাম যে একটু ঘুমাই। পপুলারের সামনে আসলাম রুটি নেওয়ার জন্য, রুটিটা নিয়ে এখন দোকানে চলে যাব। দোকানে একজন দেশি বাইকে বসে আসছি, ও দোকানদারি করতেছে। আর গাইস সারাদিন দোকানদারি করে এখন বাসা যাইতেছি। তো বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ, একটু আজকে একবারেই কম হয়েছে। তো প্রায় দুই হাজার টাকার মতো, দুই হাজার উপরে বিক্রি করছি, হতে পারে একুশশো বা বাইশশো টাকা, এত টাকায় বিক্রি হয়েছে। কারণ হচ্ছে শনিবারে বেচা কিনা একবারে হয় না, কারণ আমার সব চতুর্পাশে হচ্ছে ব্যাংক, ব্যাংকগুলো বন্ধ থাকার কারণে বেচা কিনা হয় না। আরেকটা বিষয় হচ্ছে যে কি, আজকে একটা ঘটনা বলি, মানুষ কতটা কষ্টে থাকে। আসল কথা হচ্ছে আমরা হয়তো পারে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখছে, তিন বেলা খাবার খেতে পারতেছি, টাকা পয়সা ইনকাম করতে চলতে পারতেছি। যারা ইনকাম করতে পারতেছে না তারা খুব কষ্ট চলতেছে। একটা ঘটনা বলি আপনাদেরকে, এক রিক্সাওয়ালা মামা আমার কাছে আসছিল, আসার পরে বলতেছে মামা একটা পান দাও। আমি বললাম কত, কয় টাকাটা দেবো মামা? পাঁচ টাকাটা পান দাও। তো পান দেওয়ার পরে উনি আমার বলতেছে মামা চকলেট খাইতেছি, কিছুক্ষণ আগে একটা চকলেট খাইলাম, চকলেটটা খাওয়ার পরে মিষ্টি না তিতা আমি এটাও বুঝতে পারতেছি না, আমার মুখেটা মানে ভালো না খারাপ আমি বুঝতে পারতেছি না। বললাম কেন? আমার জ্বর আসছে প্রচুর পরিমাণে, জ্বরের জন্য মুখে মানে চকলেট দেওয়ার পরে মানে তিতা না মিষ্টি সেটাও বুঝতে পারতেছে না। তখন আমি বললাম যে মামা আজকে রিক্সা নিয়ে বেরিয়েছো কেন, অযথা তাহলে বাসায় শুয়ে থাকতা। তখন লোকটা আমারে বলতেছে মামা আমার আজকে বাসায় খাওয়ার নেই, আমি যদি না বাইর হলে আমার গ্রামে বাড়িতে টাকা পাঠানো লাগে প্রতিদিন, যদি টাকা না পাঠাই তাহলে আমার পরিবার খেতে পারবে না। এর জন্য মানে তখন আমার নিজে থেকে খুব কষ্ট লাগছে যে আল্লাহ পাক আমাদেরকে পাঁচ মানে দিনে তিন বেলা খাবার খেতে পারতেছি, মনে যা চাইতেছে তা খাইতেছি, কিন্তু এমনও মানুষ আছে খুবই কষ্টে দিন কাটাইতেছে, খুবই কষ্ট সময় যাইতেছে, তবু আল্লাহ পাক তাদেরকে সবর করার মতো তৌফিক দিছে, কিন্তু আমরা পারতেছি না। আসলে আমাদের যারা টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, আমরা যদি তাদেরকে পাশে দাঁড়াই আসলে তারা গরিব থাকে না। ঢাকা শহরে রিক্সা চালায় যারা, তারা বেশিরভাগ মানুষ হচ্ছে গরিব, এবং কি গ্রাম অঞ্চল থেকে আইসা ঢাকা শহরে রিক্সা চালায়। অনেকজন আছে যে কি গ্রাম অঞ্চলে লজ্জা রিক্সা চালাতে পারতেছে না, কিন্তু ঢাকা শহরে আইসা রিক্সা চালায়। এই জন্য এটা হচ্ছে যে কি আমরা সবসময় এটা একটা জিনিস খেয়াল রাখবো হচ্ছে যে কি আমরা কখনো কোনো গরিব মানুষ বা আমার থেকে নিচু স্তরের মানুষের সাথে খারাপ ব্যবহার করব না, কারণ আল্লাহ পাক কখন কাকে কোন পর্যায়ে নিয়ে যায় সেটা একমাত্র উপরে মালিক জানে, আর কেউই জানে না। আমি যে এই ব্যবসা করতেছি, এই ব্যবসা করার পরে আমি কোন জায়গায় যেতে পারি সেটা উপর আল্লাহ ভালো জানে। আবার আমার অনেকজন আছে কোটিপতি, সকালবেলা কোটিপতি কিন্তু বিকেলবেলা ফকির। বেশি উদাহরণ দিলাম না, যেমন আপনাদেরকে বলি ফেনী, যারা রাত্রেবেলা ঘুমাইছে কোটিপতি হিসাবে, সকালবেলা উঠে তারা খাওয়া লাগছে কি রিলিফের টান খাওয়া লাগছে, মানে কি যারা পানিতে কি নৌকা করে তাদের জন্য খাবার নিয়ে গেছে সে খাবার খাওয়া লাগছে, বা সেনাবাহিনীরা হেলিকপ্টার থেকে খাবার ফাটাইছে ফালাইছে ওই খাবার খাওয়া লাগছে। এটা হচ্ছে যে কি আল্লাহ পাক কখন কারে কোন পর্যায়ে নিয়ে যায় আমরা কেউই জানি না। এর জন্য হচ্ছে কি আমরা অহংকার করবো না, এবং কি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে থাকি ছোট স্তরের মানুষদেরকে কি খারাপ ব্যবহার করবো না। আল্লাহ পাক আমাকেও যেন সেই তৌফিকটা দান করে যেন মানুষের সাথে কখনো নিচু স্তরের মানুষের সাথে খারাপ ব্যবহার না করি এবং তাদেরকে যেন অবহেলা না করি। তো এখন বাসায় চলে যাব, অনেক কথা বলছি, তো বাসায় যাওয়ার পর আপনার সাথে কথা হইতেছে।
দোকানদারি করে বাসা আসলাম, বাসা আসার পরে দেখতেছে যে রুমমেট সবাই ঘুমিয়ে গেছে, এর জন্য ভিডিও করতে পারি নাই। তো গতকালকে বিক্রি করছি হচ্ছে মাত্র একুশশো টাকা। তো যা হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক প্রতিদিন একরকম দেবে না, ব্যবসার জগতে কোনোদিন লাভ হবে কোনোদিন লস হবে। লস হয় নাই, হতে পারে প্রফিট কম হয়েছে, এটাই তো। তো যা হোক যা দিছে আলহামদুলিল্লাহ, এটার উপর শুক্রিয়া। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।